নমস্কার আমি অর্কপ্রিয়া মুখার্জি আজ আমার নিবেদন কবি অমিতাভ দাসগুপ্তের লেখা আমার নাম ভারতবর্ষ স্টেনগারের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অস্ত্র জলসেছে আর হাড়ের ফসফেটে খুনের চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখনো গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাদের গম্ভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতকলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহাড় দ্বারা আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতের শোক নয় ক্রোধের আগুনে দাও দাও চলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের আর আমার মাছ বরাবর আর একটু পরে প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িসির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় পেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠোর উপড়ে আনা কলজে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ নমস্কার